আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। শুরুতেই আজকে শিরোনামগুলো জানিয়ে দিতে চাই, আর পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে থাকব। ট্রাম্পের দক্ষিণ কোরিয়া সফরে শুল্ক সমঝোতায় ওয়াশিংটন ও সিওল, কাল চীনের প্রেসিডেন্টের সাথে ঐতিহাসিক বৈঠকে তাকিয়ে বিশ্ব। সুদানের আল ফাশার শহর দখলে নিয়ে আধা সামরিক বাহিনীর গণহত্যা, পনেরোশো নিহতের দাবি বিশ্ব স্বাস্থ্য সংস্থার। এপেক সম্মেলনে যোগ দিতে বুধবার দক্ষিণ কোরিয়ায় পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সাথে দুই ঘন্টার বৈঠক শেষে একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছায় দুই দেশ। উভয় দেশই পারস্পরিক শুল্কের হার পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশে নামিয়ে নিয়ে আসে।
যুক্তরাষ্ট্রে রাজতন্ত্র নেই এমন দাবিতে যখন নিজ দেশে বিক্ষোভের মুখোমুখি হন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তখন দক্ষিণ কোরিয়ার রাজতন্ত্রপ্রেমী এই রাজপুত্রের স্বাগত জানানো হয় সিল্লার রাজাদের পরা মুকুটের একটি রেপ্লিকা উপহার দিয়ে। উদ্দেশ্য ছিল ট্রাম্পকে খুশি করে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের হার কমানো, আর এতে অনেকটাই সফল হয়েছে দক্ষিণ কোরিয়া। বুধবার দুই ঘণ্টা ব্যাপী বৈঠকের পর বিস্তৃত বাণিজ্য চুক্তিতে পৌঁছায় যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। উভয় দেশই পারস্পরিক শুল্কের হার পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশে নিয়ে এসেছে।
I think we're gonna. We made our deal. We pretty much finalized a trade deal.
আজ দক্ষিণ কোরিয়ার সাথে আমাদের একটা অসাধারণ বৈঠক হয়েছে।
Now we discussed some other things having to do with uh, national security, et cetera.
আমার মনে হয় বৈঠকটি ছিল খুবই ফলপ্রসূ।
And I think we came to a conclusion on a lot of on a lot of very important items.
আমরা প্রায় একটি বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছি, আর আমরা জাতীয় নিরাপত্তার সাথে সম্পর্কিত আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি।
Uh, we had a terrific meeting in Japan also, and we uh, concluded a trade deal.
এই চুক্তির আওতায় দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রে পঁয়ত্রিশ হাজার কোটি ডলার বিনিয়োগ করবে, যার মধ্যে বিশ হাজার কোটি ডলার নগদ বিনিয়োগ করা হবে। এদিকে সংঘাত বন্ধ না করলে ভারত ও পাকিস্তানের ওপর দুশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
And I called Prime Minister Modi.
এদিন দক্ষিণ কোরিয়ায় এশীয় প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার এপেক শীর্ষ সম্মেলনে এমনটাই দাবি করেন তিনি।
I said, we can't make a trade deal with you. No, no, we must make a trade deal. I said, and I called Prime Minister Modi. I said, we can't make a trade deal with you.
আমি বলেছিলাম, আমি উভয় দেশের ওপর দুশো পঞ্চাশ শতাংশ করে শুল্ক আরোপ করব।
No, no, we must make a trade. I said, no, we can't. You started a war with Pakistan. We're not gonna do it.
এর মানে হলো আপনি কখনো ব্যবসা করতে পারবেন না।
And then I called Pakistan. I said, we're not gonna do trade with you because you're, you're fighting with India.
এর মধ্য দিয়ে আমি এই কথাটা সুন্দর করে বলেছিলাম, আমরা আপনাদের সাথে ব্যবসা করতে চাই না।
And, you know, two nuclear nations. And they said, no, no, no. Uh...
বৃহস্পতিবার দু হাজার উনিশ সালের পর প্রথমবারের মতো চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দেখা করতে যাচ্ছেন ট্রাম্প। দুই দেশের মধ্যে বেশ কয়েক মাস ধরে চলমান উত্তেজনার পর শীর্ষ পর্যায়ের একটি বৈঠক হতে চলেছে। তাদের আলোচনায় থাকবে বিরল খনিজ থেকে শুরু করে টিকটক ও বিশ্ব বাণিজ্য। তবে দক্ষিণ কোরিয়ায় ট্রাম্পের আগমনকে একেবারে ভালোভাবে নেয়নি দেশটির সাধারণ মানুষ। ট্রাম্প দেশটিতে পৌঁছানোর আগেও শনিবার রাজধানী সিউলের কেন্দ্রস্থলে যুক্তরাষ্ট্রের দূতাবাসের কাছে নো ট্রাম্প স্লোগানে বিক্ষোভ করেছে শত শত মানুষ।
Ritu Saha, channel twenty four.
ট্রাম্পের শুল্ক যুদ্ধের ফল ভোগ করছেন খোদ মার্কিন কৃষকরাই। সবচেয়ে বড় রপ্তানি বাজার বন্ধ হয়ে যাওয়ায় অনিশ্চয়তার মুখোমুখি দেশটির সয়াবিন চাষিরা। আসন্ন ট্রাম্প শি বৈঠককে ঘিরে তাই আলোচনার কেন্দ্রে এই সয়াবিন বাণিজ্য। চড়া মার্কিন শুল্ক থেকে রেহাই পেতে এই বৈঠকে বেইজিংয়ের ট্রাম্প কার্ড হতে পারে বিরল খনিজ।
China, sixty-seven percent. That's tariffs charged to the U S.
দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফিরেই বিদেশি আমদানির ওপর শুল্ক আরোপের পদক্ষেপ নেন ডোনাল্ড ট্রাম্প। তবে চীনের ক্ষেত্রে অবস্থান ছিল সবচেয়ে কঠোর। জবাবে পাল্টা ব্যবস্থা নেয় বেইজিংও।
绝不 会坐视国际经贸规则和多边贸易。
যদিও উভয় পক্ষ এখন সেটি কার্যকর থেকে বিরত থাকতে সম্মত হয়েছে। আসন্ন ট্রাম্প শি বৈঠক ঘিরে কিছুটা গলতে শুরু করেছে দুদেশের সম্পর্কের বরফও।
This was the fifth meeting that I've had with my Chinese counterpart, the Vice Premier, He Lifeng, and we covered a wide range of issues, and I think we've reached a substantial framework for the two leaders who will meet in Korea next Thursday.
দুই নেতার সাথে দেখা করার জন্য একটি গুরুত্বপূর্ণ কাঠামোতে পৌঁছেছি, যা ট্রাম্প O she দক্ষিণ কোরিয়ায় বিস্তারিতভাবে আলোচনা করবেন। চীনের সাথে শুল্ক বিরতি যে চুক্তি হয়েছে তার মেয়াদ দশ নভেম্বরের পর ফের বাড়বে।
So, uh, you know, on the, on the table, uh, the president had given
বলা হচ্ছে, কূটনৈতিক আলোচনার বাইরেও পাশার দান বেশ এগিয়ে নিয়েছে বেইজিং, যাতে ট্রাম্প কার্ড হয়ে উঠেছে আলোচিত সয়াবিন বাণিজ্য। বিশ্বের সবচেয়ে বড় সয়াবিন আমদানিকারক দেশ চীন। তবে আগস্টে বাণিজ্য যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র থেকে সব অর্ডার স্থগিত রাখে দেশটি, যাতে ক্ষতির মুখে পড়েন ট্রাম্পের নির্বাচনী ঘাঁটি হিসেবে বিবেচিত মার্কিন কৃষকরা। আলোচনার কেন্দ্রে রয়েছে চীনের বিরল খনিজ। অপরিহার্য এসব উপাদান দীর্ঘদিন ধরে ওয়াশিংটনের বিরুদ্ধে কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করছে বেইজিং। যুক্তরাষ্ট্রের রপ্তানি বন্ধ করে দেয়ায় এরই মধ্যে হুমকির মুখে পড়েছে দেশটির ইলেকট্রনিক যানবাহন, সেমিকন্ডাক্টর এবং অস্ত্র উৎপাদন। বলা হচ্ছে, চীনের এই কৌশল ট্রাম্পের শুল্ক নীতিতে অনেকটা বুমেরাং হয়ে ফেরত এসেছে। তাছাড়া বিরল খনিজ উপাদানের আন্তর্জাতিক বাজারে চীনের একচেটিয়া প্রাধান্যেও চিড় ধরাতে চাইছেন ট্রাম্প। বাণিজ্য আলোচনা সফল না হলে পহেলা নভেম্বর থেকে চীনা পণ্যের ওপরে একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আসন্ন ট্রাম্প শি বৈঠককে গুরুত্বের সাথে দেখছেন বিশ্লেষকরা। বাণিজ্য যুদ্ধ প্রশমন হলে তা কেবল অর্থনৈতিক সম্পর্ককে মজবুত করবে না, বরং বিশ্ব বাণিজ্যকে স্থিতিশীল রাখার ক্ষেত্রেও ভূমিকা রাখবে, কমবে আন্তর্জাতিক বাজারের ঝুঁকিও। Mila Khandakar, channel twenty four.
এদিকে অবশেষে যুক্তরাষ্ট্র থেকে তিন কার্গো সয়াবিন কিনতে যাচ্ছে চীন। দেশটির রাষ্ট্র নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান কাফকো এই পণ্য কিনবে। দক্ষিণ কোরিয়ার দুই দেশের প্রেসিডেন্টের বৈঠকের আগে এমন ঘোষণা এলো। এমনিতে ডিসেম্বর জানুয়ারির সময় যুক্তরাষ্ট্র থেকে এক লাখ আশি হাজার টন সয়াবিন কেনার কথা ছিল চীনের, তবে বাণিজ্য দ্বন্দ্বে তা আটকে যায়, যা এবার তিন কার্গো কেনার মাধ্যমে বছরের প্রথম সয়াবিন কিনল বেইজিং। এদিকে পনেরো মাসের মধ্যে সর্বোচ্চ দামে পৌঁছা সয়াবিনের দাম এবার আবারও আগের অবস্থানে আসবে বলে ধারণা করা হচ্ছে।
ভয়াবহ গণহত্যার সাক্ষী সুদান। উত্তর দারফুরের রাজধানী এল ফাশের শহর দখলের পর পনেরোশো জনকে হত্যা করেছে আধা সামরিক বাহিনী আরএসএফ। জাতিসংঘ বলছে, শুধুমাত্র সৌদি মাতৃত্ব হাসপাতালে নিহত হয়েছেন অন্তত চারশো ষাট জন রোগী এবং তাদের স্বজনরা। এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক তেদ্রোস আধানম গ্যাব্রিয়াসিস। প্রত্যক্ষদর্শীরা জানান, অস্ত্র হাতে ঘরবাড়িতে তল্লাশি চালিয়ে নারী, শিশু সহ সাধারণ মানুষকে গুলি করে সেনারা। পালাতে না পারায় হত্যা করা হয় প্রতিবন্ধীদেরকেও। আরএসএফ প্রধান মোহাম্মদ হামদান দাগালো ঘটনার দায় স্বীকার করে তদন্তের আশ্বাস দিলেও জানাননি বিস্তারিত। ইয়েল বিশ্ববিদ্যালয়ের মানবিক গবেষণা ল্যাব জানিয়েছে, স্যাটেলাইট চিত্রে শহরের বিভিন্ন স্থানে গণকবরের প্রমাণ মিলেছে।
النازحين في طريقهم إلى.
জ্যামাইকায় তাণ্ডব চালানোর পর আরও শক্তি সঞ্চয় করে কিউবায় আঘাত হেনেছে হারিকেন মেলিসা। এতে আকস্মিক বন্যা এবং ভূমিধসে বিপর্যস্ত হয়ে পড়েছে পুরো দেশ। যুক্তরাষ্ট্রের জাতীয় হারিকেন সেন্টার জানিয়েছে, কিউবার আঘাত হানার পর মেলিসা উত্তর পূর্বে বাহামা এবং বারমুডার দিকে অগ্রসর হচ্ছে। যদিও সময়ের সাথে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে মেলিসা, তবুও এটা ক্যাটাগরি টু শক্তি নিয়ে এগিয়ে যাবে। এতে আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। এর আগে ঘূর্ণিঝড়টি তাণ্ডব চালায় জ্যামাইকায়। অঞ্চলটির ইতিহাসে সর্বোচ্চ শক্তিশালী ঘূর্ণিঝড় ছিল এটি। ঘন্টায় বাতাসের বেগ ছাড়িয়েছিল একশো পঁচাশি কিলোমিটার পর্যন্ত। এখন পর্যন্ত পঁচিশ প্রাণহানি দেখেছে হাইতি। উচ্চ ও নিম্নবিত্তের মধ্যে বৈষম্য বাড়ছে বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ যুক্তরাষ্ট্রে। বর্তমানে দেশটির ভোক্তা ব্যয়ের অর্ধেকটাই করছে প্রথম সারির ধনী মার্কিনীরা, আর অন্যদিকে মূল্যস্ফীতির চাপে খরচ কমাচ্ছেন মধ্য এবং নিম্নবিত্তরা।
যুক্তরাষ্ট্রে বাড়ছে উচ্চবিত্ত এবং নিম্নবিত্তের অর্থনৈতিক বৈষম্য। দুর্বল শ্রমবাজার এবং মূল্যস্ফীতির বোঝা মাথায় নিয়ে খরচের লাগাম টানছে নিম্নবিত্তরা। বিপরীতে মোট ব্যয়ের অন্তত অর্ধেকটাই করছে প্রথম সারির দশ শতাংশ ধনীরা। ধনী গরিবের বৈষম্য দেশটিতে সবসময় থাকলেও সাম্প্রতিক অর্থনৈতিক বাস্তবতায় এই বিভাজন আরও স্পষ্ট হচ্ছে। শেয়ার বাজারের উত্থান এবং অন্যান্য সম্পদ থেকে আয় বাড়ছে উচ্চ আয়ের মার্কিনীদের। অন্যদিকে দ্রব্যমূল্য বাড়ার সমানুপাতিক হারে বাড়ছে না মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের আয়, যার কারণ শ্রমবাজারের দুর্বল গতি এবং অস্থিরতা। করোনা মহামারীর সময় যুক্তরাষ্ট্রে এই অর্থনৈতিক বৈষম্য অনেকটা কমে গিয়েছিল। তখন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারগুলোকে ট্রিলিয়ন ডলারের সরকারি সহায়তা করা হয়। কর্মী সংকটের ফলে বেতন ও মজুরি বেড়ে যায়। কিন্তু মহামারী পরবর্তী সময়ে এই পরিস্থিতি বদলে যায়। আয় বৃদ্ধির ধীর গতি এবং মুদ্রাস্ফীতি অনেক পরিবারের উপর আর্থিক চাপ সৃষ্টি করে, ফলে তাদের ক্রেডিট কার্ড সহ অন্যান্য ঋণের পরিমাণ বাড়ছে।
গবেষণা সংস্থা নিউমেরাটরের তথ্য বলছে, নিম্নবিত্ত পরিবারগুলোর ব্যয় উল্লেখযোগ্য হারে কমে গেছে। চীনের সাথে বাণিজ্য যুদ্ধ, অভিবাসন নীতি সহ ট্রাম্প প্রশাসনের কিছু নীতি এবং সাম্প্রতিক শাটডাউন এই পরিস্থিতিকে আরও জটিল করেছে। কিন্তু সামষ্টিক অর্থনীতির হিসাব নিকাশে বৈষম্যের এই চিত্র ঢাকা পড়ে যায়। ভোক্তা ব্যয় মূল্যস্ফীতিকে ছাড়িয়ে যাচ্ছে। গৃহস্থালী ঋণের পরিমাণ বাড়লেও সেটা লাগামের মধ্যেই। অর্থনৈতিক প্রবৃদ্ধিতে কিছুটা ধীরগতি দেখা গেলেও পরিস্থিতিকে ঠিক সংকটময় বলা যায় না। কিন্তু অর্থনীতির এই স্থিতিস্থাপকতা পুরোটাই দাঁড়িয়ে ধনী পরিবারগুলোর আয় ব্যয়ের উপরে, যা চাপ ফেলছে ফেডারেল রিজার্ভের সিদ্ধান্তে। মূল্যস্ফীতি মোকাবেলায় সুদের হার বাড়ালে শ্রমবাজারে আরও চাপ সৃষ্টি হয়। অন্যদিকে বেকারত্বের হার বেড়ে চার দশমিক তিন শতাংশে পৌঁছে গেছে। অর্থাৎ সার্বিকভাবে যদিও তথ্য উপাত্ত এক শক্তিশালী অর্থনীতির আভাস দেয়, ঢালাওভাবে সেটা সব মার্কিনীদের জন্য প্রযোজ্য নয়। Nusrat Moumi, channel twenty four.
দর্শক, এ ছিল আজকের Islami Bank P L C World News Today. বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।